গরম, রাস্তায় কোনো লোক নাই, একটা কুত্তাও নাই, প্রচুর গরম। এখন যাব 12 নম্বর সেক্টরে, রিক্সাও নাই, কিভাবে যে যাব। এই দেখেন ভাই, এই হচ্ছে আমার প্রজেক্ট। প্রজেক্টের থেকে বেরোইছি, খুবই ভয়াবহ অবস্থা, প্রচুর গরম। ওই যে দূরে একটা লোক দেখা যাচ্ছে কাজ করতেছে গরমের ভিতরে। কি যে গরম, গরমে একেবারে খুব খারাপ অবস্থা। সব প্রজেক্টের কাজ বন্ধ এই গরমের জন্য। আমার প্রজেক্টও বন্ধ, মিস্ত্রিরা কেউ আসেনি গরমের জন্য। দেখেন একটা লোকও নাই এই রোডে, পুরা ফাঁকা। এখন বাজে 2টা, দুপুর 2টা বাজে। ওই সামনে দেখা যাচ্ছে 4-5 জন কাজ করতেছে। খুবই ভয়াবহ অবস্থা গরমে।